ফরাক্কা ব্যারেজের আটচল্লিশ নং গেটের সামনে পণ্য বোঝাই চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্যারেজের উপর জাতীয় সড়কেই দাউদাউ করে আগুনে ভস্মীভূত লরি। আগুনের অত্যাধিক ভেজে প্রভাব পড়ল ট্রেন চলাচল। বুধবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফরাক্কা ব্যারেজে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফরাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ। খবর দেওয়া হয় দমকলকেও। ছুটে আসে ফরাক্কা থানা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ। তারপরেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। এদিকে চলন্ত গাড়িতে ফারাক্কা ব্যারেজের উপর জাতীয় সড়কেই এভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারেজ এলাকায়। আগুনের জেরে ট্রেন চলাচলের জন্য ফারাক্কা ব্যারেজের উপর থাকা ইলেকট্রিক তার ক্ষতিগ্রস্ত হয়। ফলে বন্ধ হয়ে যায় ট্রেন পরিষেবাও।
থেকে।
দাঁড়িয়েছেন কেন?
এই তো আগুন লেগে গেছে ব্রিজের উপরে,
আচ্ছা, কিসে আগুন লেগেছে কি কি জানতে পারবেন?
গাড়ির উপরে লেগেছে মনে হয়।
মানে আগুন নিয়ন্ত্রণ করতে কি পুলিশ এসছে, দমকল এসছে?
এসছে এসছে, এখন নিয়ন্ত্রণে আছে সব কিছু মোটামুটি। কিছু
আগুন লাগার কারণ কি বুঝতে পারা যাচ্ছে, কীভাবে আগুনটা লেগেছে?
না, সেরকম তো কিছু বুঝতে পারছি না। আমার মনে হয় গরমের জন্যই লেগেছে আর কি, এত তাপ,
তো তো এখন কি সব বন্ধ?
শর্ট সার্কিটের জন্য।
এখন কি দুই প্রান্ত বন্ধ করে দিয়েছে?
এখন বন্ধ করা আছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় ছাড়া হবে।
এই হ্যাঁ, কত কত তার ছিঁড়েছে কোথা থেকে দেখেছে?
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছুটা ছিঁড়েছে আর কি।
মানে তার রেল লাইনে তার ছিঁড়ে গেছে না?
রেল বন্ধ আছে এখন তার ছেঁড়ার জন্য।
আপনার না?
আমান,
আপনি কোথায় বাড়ি আপনার?
এনটিপিসি,
আপনি ও প্রান্তে যাবেন নাকি?
মালদা যাবো হসপিটাল।
হ্যাঁ, হসপিটালে যাবেন।